খেলা খেলবি নাকি? তো আমার খেলাটাও তো বাকি আছে, একটু দেখ আমি কি খেলি। তোরা কি দিয়ে যেন খেলছিলি? রাজাকার শব্দ দিয়ে খেলছিলি। যাকেই পেটাতে হবে, যাকেই ভরতে হবে, যাকেই দেশ ছাড়া করতে হবে, যাকেই ফাঁসিতে লটকাতে হবে, যাকে গুম করে ফাঁসি মানে লাশটাকে লুকিয়ে ফেলতে হবে, গুম করে ফেলতে হবে, আত্মীয় স্বজনের কাছে ফেরতও দিবি না, এগুলোর জন্য যে ব্যবস্থা করতি সেটা ছিল রাজাকার। কি দিয়ে দিতি? রাজাকার। বাস, এই এক হাতিয়ার দিয়ে কত মানুষের সব সর্বনাশ তোরা করেছিস। দেখ, তোদের এই হাতিয়ার দিয়ে আমি তোদেরকে পেটাবো। লক্ষ্য করে দেখেন তো দেখি, এই জুলাই বিপ্লবের যে আন্দোলন, এই আন্দোলনের আগে বাংলাদেশে কি এরকম আন্দোলন কম হয়েছে? 18-তে আন্দোলন হয় নাই? এর চেয়ে কত বড় বড় আন্দোলনকে তারা একদম স্ম্যাশড করে দিয়েছে, খুঁজেই পাওয়া যায় নাই, পিষে শেষ করে দিয়েছে। মানে তাদের ভাষা ছিল এরকম কত আন্দোলন এলো আর গেল, কথা বলতো তো এগুলা, এরকম কত আন্দোলন এলো আর গেল, সব সোজা হয়ে যাবে, সবগুলোকে একদম শ্রীঘরে পাঠানো হবে। এই টাইপের বড় বড় দম্ভোক্তি এরা করতো নাকি করতো না? বলেন না। কিন্তু রব্বুল আলামিন সিদ্ধান্ত নিয়েছেন, খেলা তো বহুত খেললা, তা আমার প্ল্যানের যে অংশ ছিল তোমাদেরকে ছাড় দেওয়া, সেটা এবার দেখো, তোমার অস্ত্র দিয়ে আমি তোমাকে পিটাবো। দাবিটা কি ছিল? বেশি কিছু না, কোটাটা সংস্কার করে দেন, কোটা বাতিল করে দেন, এটা তো আর বলে নাই। একটু সংস্কার করেন, ঠিকঠাক করেন, যৌক্তিক পর্যায়ে আনেন, এটাই তো ছিল। শুধু দলীয় অযোগ্য কর্মী দিয়ে দেশের প্রশাসন সাজালে এই প্রশাসন তো দেশের অধিকার এবং স্বার্থ রক্ষা করতে পারবে না। বৈদেশিক চুক্তির জন্য যখন বসবে, ও তো মামুর জোরে, দলীয় ক্ষমতার জোরে প্রশাসনের ক্যাডার হয়েছে, সচিব হয়েছে, ও বেটা বিদেশের সাথে ডিল করার সময় কোন শব্দের কি ফাঁক ফোকর এটাই তো বুঝবে না, গাধা, সে তো এখলাসের সাথে সব দিয়েইব। একটু আপনারা বিবেচনা করেন, মেধাবীদের জন্য একটু এটা বাড়ান, এটাই তো বলা হয়েছে। বাড়ালো তো নাই, কথায় কথায় বলতো এরকম কত আন্দোলনে এলো আর গেল, সবগুলোকে চিনে রাখা হচ্ছে, আপনারা চিনে রাখুন, সবগুলোকে সাইজ করা হবে। বলতো কি বলতো না? আসলেও পরিণতিটা তাই হইতো। রব্বুল আলামিন ব্যবস্থা নিলেন, তোর অস্ত্র দিয়ে তোকে পেটাবো, বাস মুখ দিয়ে বের করে দিলেন। কি বের করলেন? মুক্তিযোদ্ধারের নাতিপুতিরা সব মেধাহীন, আর ওই রাজাকারের বাচ্চারা সব মেধাবী। মা আর যাই কই, কি বলেন আপনারা? বাঙালির ঘুমন্ত বারুদে যেন কি লাগলো, আগুন লেগে গেল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাস এই এক হাতিয়ার দিয়ে আল্লাহ এমন লাথি মারলেন, বাটি চালান দিয়েও খুঁজে পাওয়া যেতেছে না।
তো মাওলায়ে পাকের প্ল্যান আছে না নাই? আল্লাহ নামে একজন আছেন না নাই? যদি আল্লাহ নামে একজন থেকে থাকেন আর তার উপরে আস্থা আর বিশ্বাস থেকে থাকে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহর উপরে আস্থা রেখেই আল্লাহর নবীর কথার উপরে আমরা আমল করব। আল্লাহর নবীর রেখে যাওয়া ওয়ারিসদের সাথে, আলেম ওলামাদের সাথে আমাদের হাসর নসর আর দুনিয়া হবে ইনশাআল্লাহ। ঠিক কি ঠিক না? আলেম ওলামা যেখানে আমরা আছি, আলেম নাই যেখানে, সে যেই দলই হোক না কেন, পারবো তো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকবার তৌফিক দান করেন, বলুন আমিন। এজন্য ওই যে আশপাশের ওরা মনে করে যে আমরা নাকি ওদের কাছে ঠেকা। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি 20% ঠেকা হইলেও তোমরা আমাদের কাছে 80% ঠেকা। তা আমাদেরকে এত এই ভেদ ভূত দেখায় লাভ নাই। ওই যে একটা হকার আছে, সংবাদ পড়তে আসে না মাঝে মাঝে, আল্লাহ জানে রাস্তায় আসার সময় মনে হয় কেউ ধরে ওর জায়গা মতো হুক না মরিচ ঢেলে দিছিল মনে হয়, যার কারণে এসে স্থির হয়ে সংবাদ পড়তে পারে না। এখান থেকে দৌড় মারে, একবার ওখানে যায়, একবার এখানে দৌড় মারে, কারণ জ্বলতেছে তো, কি বলবে, সংবাদের সময় হয়ে গেছে, চাকরি থাকবে না। মানে এখান থেকে একবার ওখানে দৌড়ায়, একবার এখানে দৌড়ায়, এই আপনাকে একটা ব্রেকিং নিউজ এখনই দেখাচ্ছি করে এখানে দৌড় মারে, একবার ওখানে দৌড় মারে। দেখেন নাই মনে হয়, পাগল। এই পাগলকে দিয়ে আবার আমাদেরকে বলাচ্ছে ওই চট্টগ্রামটা এত ঘুরে আমাদেরকে যেতে হয়, এই যে চট্টগ্রামটা নিয়ে নিলে এখান থেকে এখানে আমরা এত শর্টকাটে চলে যাব, আমাদের এই সুবিধা হবে, ওই হবে, কত কিছু কি স্বপ্ন দেখছে মাশাআল্লাহ। আবার আমাদেরকে বলে তিন দিক থেকে আমরা ঘিরে আছি। তিন দিক থেকে কি আছে? ঘিরে আছে। তাই আমাদেরকে কি দেখায়? ভয় দেখায়, তাই না? তো আমরাও কিন্তু তোমাদের তিন দিক ঘিরে রেখেছি। ওই ত্রিপুরাটা, ওটাও কিন্তু আমাদের তিন দিকের ভেতরেই। শুধু এদিকে একটু চট্টগ্রাম কেন, বাংলাদেশের কোনো একটা জায়গার দিকে চোখটা তুললে তাকাইস, তাকায় দেখ ইনশাল্লাহ তাআলা ওই ত্রিপুরাটাও তখন আমাদেরকে কষ্ট করে মৌলভীবাজার থেকে 400-450 কিলোমিটার ঘুরে আমাদেরকে আর ওই যে ইতে যাওয়া লাগবে না, রাঙামাটি যাওয়া লাগবে না। আমরা তখন মানে সোজা ডাইরেক্ট এখান থেকে ত্রিপুরা ইনশাল্লাহ পকেটে নিয়ে চলে যাব। বুঝলেন কি যে ভয় পাইছে জানেন? বাংলাদেশের যখন কিছু মানুষ বলছে যদি এখানে চোখ তুলে তাকায় আর এখানে ঢুকে তাহলে আমরাও ইনশাল্লাহ একদিনে কলকাতা দখল করব, বলছে না? এই বলার পরে এমন ভয় পাইছে, ওখানে যাকেই পায় তার কাছে ওই যে বোম নিয়ে যায় এরকম করে। আপনারা নাকি বাংলাদেশ দখল করতে, আপনারা নাকি কলকাতা দখল করে নেবেন, তা কবে নেবেন, কখন নেবেন, কখন আসছেন? ইস, সেই প্রশ্নটা যদি শুধু আমারে করতো, আমার খুব আফসোস, মানে ওখানে যদি শুধু আমারে করতো এই প্রশ্নটা।
তারপরে আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশিরা খুব চমৎকার উত্তর দিয়ে থাপ্পড় কম কম দেয় নাই, কিন্তু বেহায়া তো, আয়া শরম নাই, তারপরেও গুতাইতেই থাকে, গুতাইতেই থাকে। তো মেরে মোহতারাম দোস্ত, বলেন তো দেখি আমাদের হীনমন্যতার কোনো কারণ আছে?